হরেন্দ্রনগর হরেন্দ্রনগর
হ্যাঁ, হরেন্দ্রনগরের কোন কি স্কুল এটা? এই চালগুলো কেন আনছিলেন এখানে?
সালগুলো দেখতে গেছিলাম আর কি, গাড়িটা খারাপ হয়ে গেল।
কেন রেখে গেছিলেন? এটা কি মিড ডে মিলের চাল?
হুম,
কোথায় আনছেন চালগুলো?
রেশন টানছিলাম
কোন রেশন থেকে?
লক্ষ্মীগঙ্গা।
হুম, কার গাড়িতে আনছিলেন?
বলতেছে না,
গাড়িটা কই ওখানে? আপনি স্লিপটা দেখি, আপনি রিসিভ করছেন যে মালটা কই?
ঠিক আছে, স্কুলে আছে।
স্কুলে থাকবো স্লিপ, কিন্তু আপনার সঙ্গে থাকবো স্লিপ। স্কুলে থাকবো গেলে আপনার সঙ্গে থাকবো না স্লিপ। আর গভর্নমেন্ট চালাবে, গভর্নমেন্ট প্রপার্টির দোকানে রাখতে পারেন, রাখার পারমিশন কে দিছে?
গাড়িটা খারাপ হয়ে গেছে,
গাড়ি খারাপ হয়েছে, আপনার পারমিশন নিয়েছেন কার থেকে যে আপনার স্কুলের চাল কই রাখবেন? হেডমাস্টার আপনার পারমিশন দিছে? দোকানে দোকানে রাখার কথা কইছে? হ্যাঁ, হেডমাস্টার কইছে দোকানে রাখার কথা? রাখতে পারেন দোকানে?
রেখে গেছে।
কিন্তু স্থানীয়রা অভিযোগ করছে আপনার বিক্রি লিগে আনছেন এখানে চালগুলো। এটা তো সরকারি সরকারি সম্পদ, সরকারি সম্পদ আপনি দোকানে আনছেন বিক্রি করার লেগে, স্থানীয় অভিযোগ করতেছে। আপনি সরকারি সম্পদ দোকানে কিভাবে রাখবেন? এই দোকানে ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা,
দোকানদার অস্বীকার করছে, তবে বেচেছে।
এটা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনি দোকানে কিভাবে রাখবেন? গাড়ি খারাপ হয়েছে, গাড়ির লোক চিন্তা করবো আপনারা কিভাবে পৌঁছায় দিব। কত টাকার বিনিময়ে বিক্রি করছেন? দোকানদার তো আমাদের অনেকে মারাতে কইছে আপনি বিক্রি করছেন, কই সেটা?
দোকানদার কইছে।
আপনি কত টাকা দিয়ে বিক্রি করছেন? সত্যি কথা কোন, কত টাকা বিক্রি করছেন?
অ্যাকচুয়ালি আমি আটজন আছে আর কি।
কে আছে সঙ্গে?
সঞ্জিত সঞ্জিত শাহ শাহ
সঞ্জিত কি? সঞ্জিত সাহা কি এতানে?
তিনি টিচার,
আপনি স্কুলের টিচার? কত টাকা বিক্রি করছেন চালগুলো আপনারা দুজনে?
তাই কইতে পারে,
দুজনে মিললেই বিক্রি করছেন? কত টাকা দিয়ে বিক্রি করছেন?
তাই কইতে পারে, তাই ঠিক আছে।
তাই কই আসেনি? গেছে গিয়া?
হুম,
আর এখন আপনার সঙ্গে কেউ আসেনি? আর আপনি এই চাল বিক্রির সঙ্গে জড়িত?
আচ্ছা, রবীন্দ্র রবীন্দ্র আছে সরকার।
রবীন্দ্র কি? রবীন্দ্র সরকার। আপনার কজনে মিলে বিক্রি করছেন চালটা?
আমরা তিনজন,
তিনজনে বিক্রি করছেন। রবীন্দ্র সরকার, আপনার নাম কি?
রূপক রূপক দাস
হ্যাঁ, রূপক কি? আর আরেকজন শিক্ষকের নাম কি?
সঞ্জিত।
কত টাকা বিক্রি করছেন?
তাই কইতে পারবো,
আপনি বলতে পারতেন না। এর আগে আর কই কই বিক্রি করছেন?
বিক্রি করছে
লেবু ছড়াতে বিক্রি করছেন? এই চালটি কত দূরে আসলো?
না, না বিক্রি করছে না।
আজকে প্রথম বিক্রি করছেন?
কি আপনি কি শিক্ষক না মিড ডে মিলের দায়িত্বে আছেন, কোনটা?
আমি শিক্ষক,
শিক্ষক। তো চালের সঙ্গে আপনার কি সম্পর্ক? তাই নাও তো শিক্ষক, আপনারা চালের সঙ্গে কি সম্পর্ক?
আমি তো ইনচার্জ
হ্যাঁ, কে ইনচার্জ?
দুপুরে।
দুপুরের ইনচার্জ। তো চালটা কেডা আপনারা স্কুলে দেয় বা আনা নেওয়া করে, মিড ডে মিলটা কেডা দেখে?
মিড ডে মিলটা
দুজন ম্যাডাম।
হ্যাঁ, দুজন ম্যাডাম দেখে মিড ডে মিলটা। চাল কেটা দেয় আপনারা স্কুলে? চাল, ডাল, ডিম টিম সরকার তে তো দেয়, ঠিক আছে, একজন তো টেন্ডার রেখে দেয় প্রত্যেকদিন স্কুলে নিয়ে সেটা, বা মাসে মাসে যেমন হইতে এটা কেটা দেয়?
চাল তো সরকার। না না, সব ইয়ে চালটা স্কুল থেকে আনা হয়।
চালটা স্কুল থেকে আনা হয়। এটা কি স্কুলের মাস্টাররা গিয়ে আনে না এটা লাগে লোক আছে?
না, ওই যে ইনচার্জ থাকলে কোনো সময় ইনচার্জ যায়, কোনো সময়
নিয়মটা কি নিয়মটা কি শিক্ষকরা গিয়ে চাল আনবো না অন্য কেউ আনবো?
শিক্ষকরা গিয়ে।
মানে আপনার
শিক্ষকরা গিয়ে চাল আনবো।
অর্ডার কপি আছে, অর্ডার কপি দিয়ে।
আপনাদের কি সাপ্লায়ার আছে না আপনারা নিজেরা কোন চালান মিড ডে মিলটা? মিড ডে মিলটা নিজেরা চালান না সাপ্লায়ার আছে আপনাদের?
দুজন ম্যাডামে চালায়।
ম্যাডাম তো সাপ্লায়ার না,
না, মিড ডে মিলের যে বাজার টাজার এগুলি তারা করে।
বাইরের দিকে কেউ সাপ্লাই করে না আপনারা নিজেরা টাকা কিনে আনেন?
না না, বাইরে থেকে কেউ করে না।
তার উপর চার্জার।
তো এই চালগুলি আপনারাই এতদিন ধরে চালাইতেছেন, আপনারাই আনতেছেন গিয়ে সেটা, তার মানে দীর্ঘদিন ধরে আপনারা এই কাজটার সঙ্গে জড়িত, যারা আজকে আপনারা হাতে নাতে ধরছে।
দীর্ঘদিন আছে। আমি আমি বলতাম মনে হয় দেড় মাস হয়েছে ইনচার্জ হয়েছে।
আচ্ছা,
আপনি স্কুলে কতদিন হচ্ছে আছে?
তো ইয়া জানুয়ারিতে আমি ইনচার্জের দায়িত্ব পেয়েছি।
তাহলে কত বস্তা করে চালাই স্কুলে?
ইয়ে নাই, হুম, কোনো সময় ছয়টা ছটায়, কোনো সময় চারটায়, হুম, প্রতি তিন মাস তিন মাসে তিন মাসে।
আপনি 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 এখনো কোন স্কুলে চাকরি করতেছেন?
হ্যাঁ,
হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার তো নাই, ইনচার্জ।
ইনচার্জ নাম কি?
ইয়া রবীন্দ্রনাথ সরকার।
হ্যাঁ,
রবীন্দ্রনাথ সরকার।
আপনার নাম?
আমি।
তাই না?
তুমি চুরি করতে শিখছো?
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।